আমি এই প্রাইভেটে আসা যাওয়া করছি এই প্রাইভেটটা আমার পরিবারের মতো হয়ে গেছে আমার পরিবারের সাথে এই প্রাইভেটটাকে আমার পরিবারের যে তো কোন মনে হয়নি এই প্রাইভেটের প্রত্যেকটা মানুষ আমার স্বপ্ন শিখেছে যে কিভাবে নিজের মানে লুকিয়ে থাকা প্রতিভাকে জাগিয়ে তুলতে হয় কিভাবে স্বপ্নকে বড় করতে তুলতে হয় নিজের মানে প্রতিভাকে জাগিয়ে তোলার

আমি সব সময় আপনার থেকে সকল ধরনের সাপোর্ট পাই আসছি সরি কোনো সময় আপনাকে শুধু সারের চোখে না আপনাকে আমার বড় ভাইয়ের চোখে একজন আদর্শ গাইডলাইনের চোখে দেখে আসছি ভবিষ্যতে আমি যা আপনার কাছে আদর্শ একজন শিক্ষার্থী হয়ে ফুটে উঠতে চাই আমি